হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি Barrackpore Annapurna Mandir. তো মন্দিরটা দেখুন, একদম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতোই মন্দির। দেখতে পারেন, পুরো মন্দিরটা আপনাকে ঘুরে দেখাচ্ছি। এবং এখানে অন্নপূর্ণা মায়ের মূর্তি আছে, সেটাও দেখাবো। আগে বলি এখানে আসবেন কিভাবে। এখানে ব্যারাকপুর স্টেশন থেকে 2 কিলোমিটার। ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটো ধরলে এখানে নিয়ে চলে আসবে। অথবা যদি বাইক নিয়ে আসতে চান, ব্যারাকপুর মোড় থেকে কিছুটা আগে, বা এখানে আপনি অন্নপূর্ণা, ব্যারাকপুর অন্নপূর্ণা মায়ের সার্চ দিয়ে গুগল ধরে আসতে পারেন এখানে। তো দেখুন, এখানে সুন্দরভাবে লেখা আছে, যতটুকু দরকার ততটুকুই করবে, বেশি বাড়াবাড়ি করো না। যাদের শুচিবাই তাদের মধ্যে ঈশ্বর চিন্তা ঢোকা বড় কঠিন। সুন্দরভাবে লেখা আছে, আপনি পুরো মন্দিরটা প্রদক্ষিণ করুন, কোনো অসুবিধা নেই। এখানে লেখা আছে, শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি আমি চার্নকে অন্নপূর্ণা প্রতিষ্ঠার সময় দ্বারিকা বাবুকে বলেছিলাম, 1874-75 সালে বড় দিঘিতে বড় মাছ আছে, গভীর জলে চার ফেলো, সেই চারের গন্ধে বড় মাছ আসবে, এক একবার খাই দেবে, প্রেম ভক্তি রূপাচার। যাই হোক, এগুলো বোঝা আমার মনে হয় এগুলো যত কম বোঝে তত ভালো। কোনো গভীর কোনো এখানে মানে আছে, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। তো ভেতরটা দেখুন, এখানেও যেরকম আমরা দক্ষিণেশ্বরে দেখেছি শিবলিঙ্গ আছে, সেরকম এখানেও দেখতে পাবেন শিবলিঙ্গ আছে। আমি আপনাদের এটাও দেখাবো। তো এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। তো দেখুন মন্দিরটা কত সুন্দর, আর একটু অনেকটা সময় কাটাতে পারবেন এখানে বসে, মন্দিরে বসে, বা এখানে বসার স্থানও আছে, আমি সেটা দেখাচ্ছি। দেখুন এখানে মন্দিরের পাশে এটা হচ্ছে অন্নপূর্ণা শক্তি অন্নপূর্ণা মন্দির। এখানে এর অপোজিটেই বসার স্থান আছে। দেখুন মন্দিরটা কতটা সুন্দর। মায়ের মূর্তি আপনাদের দেখানোর চেষ্টা করছি ভেতরটা। দেখুন এখানে অন্নপূর্ণা মা বিরাজমান। দেখুন আমার ভেতরের দিকে আমি একটু ঠাকুরের মূর্তিটা দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা হচ্ছে ঠাকুরের মূর্তি। এখানে মহাদেব আর অন্নপূর্ণা মা আছেন, যেহেতু মা অন্নপূর্ণা মা পার্বতীর রূপ। তো এখানে দেখুন শিবলিঙ্গ আপনি দেখতে পারেন। এখানে পরপর প্রতিটা শিবলিঙ্গ করা আছে, যেরকম আমরা দক্ষিণেশ্বরে দেখেছিলাম ঠিক সেরকমই এখানে করা আছে। তো আপনি এখানে আসলে একটু সময় নিয়ে আসতে পারেন, এখানে সুন্দর করে বসে পুজো দিতে পারেন। এখানে শিবলিঙ্গ আছে, সেখানে জল দিতে পারেন, শিবের মাথায় জলও দিতে পারেন, সুন্দরভাবে পুজো করতে পারেন এখানে। আমার মন্দিরটা সত্যি খুব ভালো লেগেছে। আমি নেক্সট বার যদি ব্যারাকপুরে আসি আবার এখানে আসবো, আমার এতটাই ভালো লেগেছে। তো ব্যারাকপুর স্টেশন থেকে তো আপনি 2 কিলোমিটার আসতেই পারেন বাইক নিয়ে। যদি আপনি হাওড়া থেকে আসেন প্রায় 35 কিলোমিটার। আমি হাওড়া থেকে গেছিলাম, 35 কিলোমিটার আমার লেগেছিলো ঘন্টাখানেক।
তারপর মন্দিরটা খুবই বড় আর খুবই সুন্দর। তারপরে মন্দিরের পাশে এখানে দেখুন প্রচুর মানুষ বসে আছে, আপনি এখানে বসেও সময় কাটাতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।